ভারী বৃষ্টিপাতে শহরবাসীকে বানবাসীর হাত থেকে রক্ষা করতে এবার তৎপর আগরতলা পৌর নিগম। শহরে বিভিন্ন পাম্পগুলি সঠিকভাবে কাজ করছে কিনা তা খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন খোদ পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। স্থানীয় কর্পোরেটরদের সাথে নিয়ে শহরের সবকয়টি পাম্প মেশিন ঘুরে দেখে তার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি।
ভারী বৃষ্টিপাতে শহর আগরতলা জলমগ্ন হয়ে পড়াটা এখন দীর্ঘদিনের ঐতিহ্য। প্রতি বছরই দেখা যায় ভারী বৃষ্টিপাত হলে বানবাসীর রূপ নেয় শহর আগরতলা। দুই হাজার আঠারো সালে বর্তমান শাসকেরা ক্ষমতায় আসার আগে শহরবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিল বানবাসীর হাত থেকে শহরবাসীকে রক্ষা করা হবে, কিন্তু এই প্রতিশ্রুতি সম্পূর্ণভাবে এখনও কার্যকর করে তুলতে পারেনি সরকার। সামান্য এক দুই পশলা বৃষ্টি হলেই দেখা যায় শহরের বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ে, আর ভারী বৃষ্টিপাত হলে তো কথাই নেই। গতকাল রাতেও সোমবার সকাল থেকে ধারাবাহিক বৃষ্টিপাতে শহরের বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এতে করে চরম দুর্ভোগে পড়েন শহরবাসী। ধারাবাহিক বৃষ্টি চলতে থাকায় পরিস্থিতি যেন অনেকটা জটিল আকার ধারণ করে। যদিও দ্রুত জল সরিয়ে দিতে সকাল থেকে চলছে শহরের বিভিন্ন প্রান্তের পাম্প মেশিনগুলি। তাই পাম্প মেশিনগুলি সঠিকভাবে কাজ করছে কিনা তা খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সোমবার সকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে স্থানীয় কর্পোরেটরদের সাথে নিয়ে শহরের সবকটি পাম্প মেশিনের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন মেয়র সাহেব। পাম্প পরিদর্শনকালে তিনি কথা বলেন পাম্পগুলি পরিচালনার দায়িত্বে থাকা কর্মীদের সাথেও। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র জানান, প্রাকৃতিক এই দুর্যোগ মোকাবেলার জন্য প্রশাসন সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। শহরে সবগুলি পাম্পই সঠিকভাবে কাজ করছে, কোথাও যাতে জল জমে না থাকে তার চেষ্টাই চলছে।
আমাদের এই ঝড় মোকাবিলা করার জন্য বা এই দুর্যোগ মোকাবিলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং আগরতলা পৌর নিগম সারা বছরই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন করেছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে দেখেছেন, আমাদের আধিকারিকরা আছেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন যারা দায়িত্বে আছেন, সবাই কিন্তু প্রতি মুহূর্তে পাম্পগুলি ভিজিট করছেন, পাম্পগুলি চালু আছে। বেশি প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার নেই। আমাদের সমস্যা যেটা হয় এখানে বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায়, এই কারণে কিছুক্ষণ জল জমে থাকে, নয়তো কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে আর বাকি ষোলোটা পাম্প আমাদের কাজ করছে এখন।
Bureau report, search India T N N.